সর্বপ্রথম আপনি এই ভিডিওটা দেখুন। এখন আপনি এই ভিডিওটা দেখুন। এরকম ভিডিও আপনি চাইলেও খুব সহজে তৈরি করতে পারবেন। শুধু যে মটু পাতলু দিয়ে ভিডিও তৈরি করতে হবে এমনটা না, আপনি যে কারো ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবেন খুবই সহজে। আর একটু আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, আইডিটা একটু দেখুন। এখানে কিন্তু এরকম ভিডিও আপলোড করা হয়েছে, মাত্র ছত্রিশটা পোস্ট করা হয়েছে এবং দুই লক্ষ আট হাজার ফলোয়ার্স কিন্তু হয়ে গেছে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু মটু পাতলুর ছবি না, এখানে কিন্তু কুকুর, মানুষ এরকম যা ইচ্ছা তা দিয়ে কিন্তু সে ভিডিও তৈরি করেছে। তো আপনিও এরকম ভিডিও কীভাবে তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি ছবি প্রতিদিন যত ইচ্ছা ততই জেনারেট করতে পারবেন, আর ভিডিও আপনি পারবেন, তবে কিছুটা লিমিট থাকবে। ডেইলি বেসিস আপনি কয়েকটি ভিডিও তৈরি করতে পারবেন, তবে প্রতিদিন আপনি কিছু ক্রেডিট পাবেন, সেগুলো দিয়ে আপনি কিন্তু মোটামুটি ভালো কয়েকটা ভিডিও তৈরি করে নিতে পারবেন। এবং এই ছবি এবং ভিডিও তৈরি করার জন্য আনলিমিটেড প্রম্পট আপনি কোথায় পাবেন সেটাও আপনাদেরকে আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর মূল ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে এরকম আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো সর্বপ্রথম আপনাকে একটা প্রম্পট দিয়ে একটা ছবি তৈরি করতে হবে। তার জন্য আমি চলে যাব জেমিনাইতে। তো জেমিনাইতে আসার পর একদম নিচে এখানে দেখুন প্লাস অপশন রয়েছে, এটাতে ক্লিক করে আপনি একটা ছবি এখানে দিয়ে দিবেন, অর্থাৎ যার ক্যারেক্টার দিয়ে আপনি ছবি তৈরি করতে চাচ্ছেন সেই ক্যারেক্টার এখানে দিয়ে দিবেন। এরপর আপনি একটা প্রম্পট এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার ইমেজ জেনারেশন কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমাকে কিন্তু জেমিনাই ইমেজ তৈরি করে দিয়ে দিয়েছে। এখন আমি এটা এখান থেকে ডাউনলোড করে নিব। এখন আপনাকে ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি করার জন্য আলাদা একটা প্রম্পট আপনাকে নিয়ে নিতে হবে। তো আমি প্রম্পটটা কপি করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু প্রম্পটটা কপি করে নিয়েছি। এখন আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনি সার্চ বারে ট্যাপ করবেন, করার পর আপনি সার্চ করবেন F L O W flow, এটা লিখে সার্চ করবেন। এরপর এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটায় আপনি চলে যাবেন। তো বন্ধুরা এখানে আসার পর এই যে দেখতে পারতেছেন ক্রিয়েট উইথ ফ্লো, এই যে একটা অপশন, এটায় আপনি ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি সেটা দেখাচ্ছি না, আমি ধরে নিচ্ছি আপনি সেটা করতে পারেন। তো এখানে দেখুন রয়েছে নিউ প্রজেক্ট, এখানে আপনি ক্লিক করবেন।
নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পপ আপ চলে আসবে। এরপর এখানে দেখুন একটা লেখা রয়েছে টেক্সট টু ভিডিও, এটার উপর আপনি ক্লিক করবেন। এরপর দুই নম্বরে রয়েছে ফ্রেম টু ভিডিও, এটায় আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখানে এই যে দেখতে পারতেছেন জেনারেট এ ভিডিও টেক্সটের একটা অপশন, এখানে আপনি যে প্রম্পটটা কপি করেছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। এরপর একদম নিচে এখানে দেখুন প্লাস অপশন রয়েছে, এই প্লাসের উপর আপনি ক্লিক করে যে ছবিটা আপনি তৈরি করেছিলেন জেমিনাই দিয়ে সেই ছবিটা এখানে দিয়ে দিবেন। এই যে দেখতে পারতেছেন আপলোড অপশন চলে এসেছে, এটার উপর ক্লিক করব। এরপর আমি আমার গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিব। তো আপনি চাইলে এই ছবিটাকে এখানে ক্রপও করতে পারেন, তো আমি এভাবেই রেখে দিব। এরপর ক্রপ অ্যান্ড সেভ এটা আমি ক্লিক করে দিব। এরপর একটু সময় লোডিং নিয়ে ছবিটা আপলোড হয়ে যাওয়ার পর এই যে একটা এরো অপশন আছে এটাই আপনি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন ভিডিও জেনারেশন কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে দেখুন বিশ ক্রেডিট লেফট, অর্থাৎ প্রতিদিন আপনি একশো ক্রেডিট পাবেন এবং একটা ভিডিও তৈরি করতে আপনার বিশ ক্রেডিট খরচ হবে। তো এইভাবে আপনি প্রতিদিন কিন্তু পাঁচটা বা ছয়টা ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা ফ্লো কিন্তু আমাকে ভিডিওটা তৈরি করে দিয়ে দিয়েছে। এখন আমি ভিডিওর উপর ক্লিক করে আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পারলেন ভিডিওটা কিন্তু খুব সুন্দর আমাকে তৈরি করে দিয়েছে। এখন আপনি ভিডিওটা ডাউনলোড করার জন্য এখানে দেখুন একটা ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। এরপর অরিজিনাল সাইজ এই যে অপশন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা এখন আপনি প্রম্পট কোথায় পাবেন, তার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে সার্চ করবেন মিক্স প্রম্পট, এটা লিখে মিক্স প্রম্পট এটা লিখে সার্চ করে দেওয়ার পর এই যে একটা অ্যাপ্লিকেশন দেখতে পারতেছেন, লোগোটা দেখে রাখুন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করে আছে, আমি এটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনি স্বাভাবিকভাবে এটাকে লগ ইন করে নেবেন জিমেল দিয়ে। এরপর আপনি যে কোনো স্টাইলের ছবি তৈরি করার জন্য এখানে আপনি প্রম্পট পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন উপরে কিন্তু ক্যাটাগরি রয়েছে, যেই ক্যাটাগরি চান সেই ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন। তো এই ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন তার জন্য এখানে দেখুন ট্রেন্ডিং, এই যে একটা অপশন, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এটা কিন্তু চলে এসেছে, এই যে দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে ছবির প্রম্পট আর এটা হচ্ছে ভিডিও প্রম্পট। তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশন আপনাকে একই প্রম্পট বারবার দিবে না, এক একবার আপনাকে এক এক প্রম্পট দিবে। তারপরও আপনি চাইলে চ্যাট জিপিটির মাধ্যমে সেই প্রম্পটকে একটু পরিবর্তন করে নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আবার আপনি যে শুধু মটু পাতলু দিয়ে ভিডিও তৈরি করবেন সেটা কিন্তু না, আপনি যে কারো ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।